আপনি কি জানেন পাকা পেঁপে খেলে শরীরে কি দ্রুত বাড়ে? আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? অপশান এ খেজুর, বি ডালিম, সি কলা, নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তর সি কলা। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু করা হয়েছিল? অপশান এ 2000 সালে, বি 1993 সালে, সি 2009 সালে, নাকি ডি 1998 সালে? সঠিক উত্তর বি 1993 সালে। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? অপশান এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর ডি কমলালেবু। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ 15 বছর, বি 10 বছর, সি 25 বছর, নাকি ডি 20 বছর? সঠিক উত্তর এ 15 বছর। আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B anaemia, C cancer, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি ক্যান্সার।
কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সেরে যায়? অপশান এ পান পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা, নাকি ডি পেঁপে পাতা? সঠিক উত্তর বি পুদিনা পাতা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পানি, বি দুধ, সি মধু, নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। বর্তমানে বাংলাদেশে কত কোটি মুসলিম মানুষ আছে? অপশান এ 10 কোটি, বি 12 কোটি, সি 14 কোটি, নাকি ডি 16 কোটি? সঠিক উত্তর সি 14 কোটি। নিয়মিত ডাবের পানি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, B ulcer, C হৃদরোগ, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর ডি জন্ডিস। বর্তমানে বাংলাদেশে কত কোটি হিন্দু মানুষ আছে? অপশান এ 1 কোটি 40 লাখ, বি 1 কোটি 30 লাখ, সি 1 কোটি 31 লাখ, নাকি ডি 1 কোটি 50 লাখ? সঠিক উত্তর সি 1 কোটি 31 লাখ। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? অপশান এ মাছ, বি দুধ, সি গরুর মাংস, নাকি ডি ডিমের কুসুম? সঠিক উত্তর ডি ডিমের কুসুম। নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়? অপশান এ পাঙ্গাস মাছ, বি ইলিশ মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ।
কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A diabetes, B ulcer, C হাঁপানি, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর ডি অ্যালার্জি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ গরুর মাংস, বি ডিম, সি মুরগির মাংস, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ গরুর মাংস। খাবার খাওয়ার সাথে সাথে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশান এ কোষ্ঠকাঠিন্য, B ulcer, C fatty liver, নাকি ডি আইবিএস? সঠিক উত্তর ডি আইবিএস। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর এ পালং শাক। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? অপশান এ চা, বি দুধ, সি কলা, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর ডি কিশমিশ। পাকা পেঁপে খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ দৃষ্টিশক্তি, বি হজম শক্তি, সি স্মৃতিশক্তি, নাকি ডি যৌন শক্তি? সঠিক উত্তর দৃষ্টিশক্তি এবং হজম শক্তি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল? Option A New Zealand, B England, C America, নাকি ডি জাপান?
সঠিক উত্তর সি আমেরিকা। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, বাংলাদেশে মোট কতটি জেলা আছে? অপশান এ 62টি, বি 64টি, সি 66টি, নাকি ডি 68টি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক সফটওয়্যারটি কত সালে চালু হয়েছিল? অপশান এ 2007 সালে, বি 2006 সালে, সি 2005 সালে, নাকি ডি 2004 সালে? সঠিক উত্তর ডি 2004 সালে। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।